হয়ে গেছে, এখন গোস্তটা দিয়ে দিই।
দশটার ওজন হবো না, খালি ঘাড়ের মধ্যে দিলে আমি নিয়ে এসে যাই।
মরিচের গাছটা উপড়ে ফেল দিই। অসাধারণ মরিচ থয় না কেউ। গাছ সকাল সকাল গাছ গাছালিগুলো দেখতে আসলাম, এই মরিচের গাছটা উপড়ে তুললাম। মানে মরিচ দিলে আস্তার বগলে থাকে না, থুইয়া কি লাভ, এই জন্য তুলে ফেল দিলাম। এখন গাছগুলো ভালোই হয়েছে, সিম গাছগুলো ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখানে আমার সিম গাছ কত সুন্দর হয়ে গেছে। বৃষ্টি এলে আরো ভালো হয়ে, বৃষ্টি নাই। এই পাশে পেঁপে গাছ তো পেঁপে ধরছে, পেঁপে গাছ তোর পেঁপে ধরছে, এই যে পেঁপে ধরছে, এই যে পেঁপে ধরছে, এই যে উপরে, নিচের গুলো বাঁচবো না উপরের গুলো বাঁচবো।
কো ধরছে?
এই যে উপর পাশে দিলে, এই যে এদের গুলো ভালো হবো।
এগুলো ভালো হবে না? দেখি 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 একটু হোক, কোনলে হয় হোক।
হ্যাঁ
আবার ছোট পেঁপে গাছেই কিন্তু পেঁপে ভালো হয় না?
হ্যাঁ,
আমি তো ভাবছিলাম এক সময় এটা গাছ হবই না, গাছটা না কেটে দিবে চাইছিলাম।
হবো। এই যে নেওয়ার গাছটা বান্ধে দিছি, ওই যে বাতাস উঠছিল তো মানে আলিয়ে পড়ছিল, এটা বান্ধে দিছি, হালকা করে বান্ধে দিছি রিল করে।
আতা গাছ না,
হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু জাম্বুরের গাছ, খুব ভালো জাম্বুরে, বড় জাত, মানে অক্তুর মতন নাল ডবডবা রস খুব। এই জায়গা এগুলো সব আমি নাগাছি। একটু সজনার ডাল গেড়ে দিছি, এই যে সজনাটা দেন কুশি ছাড়ছে, সজনার পাতা, এটা কিন্তু হবো। এই যে কুশি ছাড়ছে, এই যে ডাল বাড়াইছে। মুরুখ ফুলের গাছগুলো গাছি নাইন ধরে ধরে, মুরুখ ফুল কিন্তু মানুষের ছাগলে আগালগুলো খেয়ে ফেলাইছে। তার পাশে এই পাশে কি গাছি, এই মাঝে মাঝে ফের আনারস, আনারস খাচ্ছি না, আনারস খেয়ে এগুলো মাঝে মাঝে গাছি।
আনারস এই যে এনে চলে আসলো,
এই যে এনে চলে আসলো। এই যে একটা জাম্বুরের গাছ, ওই পাশে একটা জাম্বুরের গাছ, এই পাশে একটা জাম্বুরের গাছ, এগুলো আনারস।
আনারসগুলো তো হইতেছে,
হ্যাঁ, আর এই পাশে একটা মানে নহিলে সিমকোনা ভটবডি, এই যে তুলে এনে গাছ, এই যে দেখেন আগাল বাড়াইছে, হয়েছে হইতেছে, এই যে আগাল বাড়াইছে, আগালটা ঘুরে দিলাম
হইতেছে। আগাল বড় হইলে এই যে এটার সাথে লটকায় দিলে ঝুলে ঝুলে ধরবো।
এই পাশে। হ্যাঁ, এই যে হিন্দে দিলে দিলে হয়ে যাব। এই যে একটা আম গাছ, এইটুক জায়গার মধ্যে যেটা যেটা মানে নাকান যায় মাঝে মাঝে এটা এটা নাগাছে।
ওই খাইতেছে, খাক যাও,
বুড়ানি খাইব না, খাইব।
ওই খাক।
এই পাশে দেই, এই পাশে দেই। ইনি কিন্তু ভালো ভালো জিনিস খাই। দেখ মরিচের গাছটা তুললাম, তা খাইতেছে। এই বুড়ানিটা দেই, বুড়ানিটা বিক্রি করবো তো, ওর পেট মানে ভালোভাবে খেলেন নাকবো। এত খাইছে, এত পেট বুঝছে।
কি হয়েছে ছাগল? ও ভালো হয়েছে। এখন আকাশে কি পরিমাণ মেঘ ধরছে, বৃষ্টি মনে হবে আজকে। আজকে মিস যাবে না, কয়েকদিন থেকে মিস দেয় বৃষ্টি, মানে কয়েকদিন থেকে আকাশের এরকম অবস্থা থাকে, বৃষ্টি হয় না। আজকে মনে হয় বৃষ্টি হবেই 100%।
100% ওটা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। কিন্তু বৌমা একটু অসুস্থ, খায়ও না, কিছু করতেও পারে না, খালি শুয়ে থাকে। তা একটু আপনারা বুঝাইয়েন যে খাওয়া নাকবো, একটু বুঝাইয়েন, একটা কমেন্ট হরে করবেন যে খাওয়া নাকবো, না তো এইভাবে শুয়ে থাকলে পরে না খায় অসুস্থ হবো। আমি খাইতে কই খায় না, কয় কি আমার খাইবার মন চায় না। তা আজকে মূলা দিয়ে ছাগলের গোস্ত রান্না করমু আর মূলা শাক ভাজি করমু। ছাগলের গোস্ত রান্না করমু কে, একটু মাংস হলে চারটে ভাত খাইবার খায় চারটে, ওই জন্য করতেছি যে আজকে ছাগলের গোস্ত রান্না করি, দেখি যদি খায়। আর মূলাটা কাটে নেই।
মূলে দিয়ে মাংস রান্না করলে কিন্তু মজাই লাগে না?
হ্যাঁ, নতুন নতুন মজা লাগে। বাতাস উঠছে, কোটা বাসা ধোয়া টোয়া শেষ হয়ে গেছে, এখন রান্নাটা বসে দিই। এই তো কাম সারা। বাতাসে তো নিভে যায়, করে তেল দিয়ে দিই, কম বেলা সয়াবিন তেল দিই মিশে, একটু সয়াবিন তেল মিশাল দিই, তেজপাতা দিয়ে দিই, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি, পেঁয়াজ দিয়ে দিলাম। বাড়ির ভেতরে থাকা যায় না গরমেতে, এই জায়গাটা তো রান্না করি মানে বাতাস লাগে মিটমিট করে, তো এই জন্য ভালোই লাগে এখানে। জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া বাটা, কাঁচামরিচ বাটনা, লবণ, হলুদের গুঁড়ে, শুটমরিচের গুঁড়ে। হয়ে গেছে। এখন গোস্তটা দিয়ে দিই। গোস্তটা কষানো হয়ে গেছে, এখন মূল্য দিয়ে কষানো করে নেই, মূল্যটা দিয়ে দিই।
একটু পানি দেই, এই পানিটা ফুটে ফেল দিব কষানো হলে। কষানো হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই।
কত সুন্দর পানি আছে, এমন কান্দা আছে।
মাংস তরকারি হয়ে গেছে, এখন জিরে আর একটু মশলার গুঁড়া দিয়ে নামে নেই।
আচ্ছা, আমরা আজকে কি মাংস রান্না করলাম এটাই তো করলে না।
খাসি ছাগলের মাংস।
ছাগলের মাংস।
হ্যাঁ করলাম না, ছাগলের মাংস মূল্য দিয়ে আন দিলাম।
সুন্দর হয়েছে, গ্রেভি হয়েছে তরকারিটা না, গাঢ় গাঢ় হয়েছে।
দুপুর হয়ে গেছে, ভাত খাইতে হবে এখন, খিদে লেগে গেছে। হ্যালো, মূলা দিয়ে ছাগলের মাংস রান্না করছে, আপনারা তো দেখলেনই। আর এই যে মূলা শাক ভাজি, এটাতে এখন খাই। এই মূলা শাক ভাজি করছে নাজমিন, না?
হ্যাঁ,
নাজমিন আলাদা করে ভাজি করে রাখছিল। বিসমিল্লাহ।
ভর্তা আছে, ভর্তা,
আলু ভর্তা,
শুটকি ভর্তা, আলু ভর্তা।
আলু ভর্তাটা নিলাম,
না
অনেক সুন্দর হয়েছে ভর্তাটা। এখন হচ্ছে একটু মূলা দিয়ে খাই, মূলা দিয়ে তো মজা লাগে। মূলা দিয়ে ছাগলের মাংস রান্না করলে তো সেই টেস্ট, খুবই ভালো লাগে।
আলু দিয়ে আসমু।
দাও একটু খালুক তরকারি দাও, খালু যখন চাইছে না, বাটিত করে দিয়ে এসো। আলহামদুলিল্লাহ দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, মোটামুটি ভালোই ছিল আজকে তরকারি রান্না। মূলা দিয়ে ছাগলের মাংস রান্না, আবার মূলা শাক ভাজি ছিল, আলু ভর্তা ছিল, তো ওগুলোতে খাইলাম। আজকে কিন্তু সারাদিন রোদের দেখা আমাদের এখানে মেলেনি, ঘোলা ঘোলা। আবার তবে আজকে বাতাস আছে তো, এই জন্য একটু ভালো লাগতেছে যে ঝিরঝির করে বাতাস আছে, অনেক সুন্দর বাতাস আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Lr poribar এর সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটা কেমন হইলো সেটা জানাবেন। আর আমাদের এখানে মানে প্রাকৃতিক রূপের একটু পরিবর্তন হতে যাচ্ছে, কিছুদিনের মধ্যে হয়ে যাবে, শীত পড়বে কিছুদিনের মধ্যেই, তখন গ্রাম বাংলা দেখতে আরো সুন্দর লাগবে। এর অবস্থা। এই জায়গাটাতে অনেক ঠান্ডা, যে বাঁশঝাড় আছে তো বাঁশঝাড়ের নিচে এখানে বসে বসে আড্ডা দেওয়া যায়। আর ঝিরঝির করে কি সুন্দর বাতাস বইতেছে।
এই যে মাঝে মাঝে জোরে জোরে বাতাস আসে, অনেক জোরে জোরে বাতাস, ভালোই লাগে। আল্লাহর দান, আল্লাহর বাতাস, আল্লাহর দেওয়া বাতাস আর কৃত্রিম বাতাস একই, কারেন্টের বাতাস এক হবে না কখনোই না। আল্লাহ দেওয়া বাতাসের রহমতই আলাদা।